আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। মৎস্য অধিদপ্তরের বেশ কয়েকটি পদের মৌখিক পরীক্ষার নোটিশ প্রকাশিত হয়েছে, অর্থাৎ আপনারা যারা লিখিত পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন আপনাদের ভাইবা পরীক্ষার তারিখ দেওয়া হয়েছে। তো আজকের ভিডিওতে জানতে পারবেন যে কোন কোন গ্রুপের ভাইবা পরীক্ষা কত তারিখে হবে এবং কোন সময় হবে। এজন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি, তাহলে আপনি সঠিক তথ্যটি জানতে পারবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখানে দেখুন, আজ দুই দুই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে কিছুক্ষণ আগে আপনাদের এই নোটিশটি প্রকাশ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন sustainable coastal and marine fisheries project প্রথম সংশোধিত, এর আওতায় অ্যাডমিনিস্ট্রেটিভ স্টাফের বিভিন্ন পদে নিয়োগের নিমিত্ত নিয়োগ কমিটির উনিশ আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিত দশম সভার সিদ্ধান্ত মোতাবেক প্রাথমিকভাবে সংক্ষিপ্ত তালিকাভুক্ত চারটি পদের প্রার্থীদের মৌখিক পরীক্ষা আগামী নয় সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ সোমবার অনুষ্ঠিত হবে। উক্ত অ্যাডমিনিস্ট্রেটিভ স্টাফের পদসমূহের মৌখিক পরীক্ষার প্রার্থীদের নয় সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ নিম্নবর্ণিত সূচি মোতাবেক মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য অনুরোধ করা হলো। তো এখানে দেখতে পাচ্ছেন পদের নাম, মৌখিক পরীক্ষার তারিখ ও সময়। এখানে তালিকা একে পদের নাম হচ্ছে ফাইন্যান্সিয়াল অ্যানালিস্ট। এখানে আপনাদের পরীক্ষার তারিখ হচ্ছে নয় সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সকাল দশটা। তারপর তালিকা দুই ফাইন্যান্স অ্যাসিস্ট্যান্ট, এখানে নয় তারিখে পরীক্ষা হবে সেপ্টেম্বরের দুপুর বারোটায় হবে আপনাদের ভাইবা। তারপরে তালিকা তিন সেক্রেটারি টু পিডি, নয় সেপ্টেম্বর পরীক্ষা অনুষ্ঠিত হবে দুপুর সাড়ে বারোটায়। তালিকা চার, এখানেও নয় সেপ্টেম্বর পরীক্ষা অনুষ্ঠিত হবে দুপুর দুইটায় এবং পদের নাম হচ্ছে fisheries call centre service provider. তো এখন এমতাবস্থায় বর্ণিত ছকপত্র মোতাবেক প্রার্থীগণকে নয় সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ মৎস্য অধিদপ্তরের লাইব্রেরি কক্ষে দশমতলা সকাল সকল পরীক্ষার মূল সনদ, অভিজ্ঞতার মূল সনদ যদি থাকে, প্রশিক্ষণের মূল সনদ সহ উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ আপনাদেরকে সকল পরীক্ষার মূল সনদ অর্থাৎ সার্টিফিকেটের মূল সনদগুলো নিয়ে যেতে হবে, মূল সার্টিফিকেটগুলো, এবং কোনো অভিজ্ঞতা থাকলে তার মূল কপিটি নিয়ে যাবেন এবং প্রশিক্ষণের যদি কোনো ট্রেনিংপ্রাপ্ত থাকেন তাহলে সেক্ষেত্রে সেগুলোর মূল কপিটি নিয়ে যাবেন। তো এখানে দেখুন যে আপনাদের এই যে চারটি পদের ভাইবা পরীক্ষার জন্য যাদেরকে নির্বাচন করা হয়েছে তাদের তালিকা। এখানে আমি সবগুলো পড়তে গেলে অনেক বেশি দেরি হয়ে যাবে, তো সেক্ষেত্রে আমি স্ক্রল করছি, আপনারা দেখুন। আর কেউ যদি ফলাফলটি নিতে চান তাহলে কমেন্ট করবেন এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি এটি দিয়ে দিব, তাহলে আপনি আপনার রেজাল্টটি দেখে নেবেন যে আপনি এদের মধ্যে আছেন কিনা। তো প্রথমে দেখুন Sustainable coastal and marine fisheries প্রজেক্টের সেক্রেটারি টু প্রজেক্ট ডাইরেক্টর পদে ভাইবা চূড়ান্ত তালিকা। এখানে ক্রমনং এক, আবেদন নং সাত, প্রার্থী ও পিতামাতার নাম দেওয়া আছে মোহাম্মদ ফনিক মিয়া, পিতা মোহাম্মদ শান্ত মিয়া, মাতা সেলিনা আক্তার। এখানে স্থায়ী ঠিকানা হচ্ছে গ্রাম মোয়াটি, পশ্চিম মোয়াটি, ডাকরূপগঞ্জ বাজার, দুই চার শূন্য শূন্য, বারহাট্টা, নেত্রকোনা। এখানে সিভি মূল্যায়ন পঁচানব্বই। তো এগুলো আপনারা দেখে নিন, যেহেতু অনেকগুলো পড়তে গেলে ভিডিওটি বেশি দীর্ঘায়িত হয়ে যাবে। তো আপনারা দেখুন, এটা হচ্ছে Sustainable coastal and marine fisheries প্রজেক্টের ফাইন্যান্সিয়াল অ্যানালিস্ট পদে ভাইবার চূড়ান্ত তালিকা, অর্থাৎ ফাইন্যান্সিয়াল অ্যানালিস্ট পদের জন্য যারা ভাইবার জন্য নির্বাচিত হয়েছেন এটা হচ্ছে তাদের তালিকা। মোট সাতজন নির্বাচিত হয়েছেন: ইলিয়াস মিয়া, মিজানুর রহমান, মোহাম্মদ মোবারক হোসেন আকন্দ, মোহাম্মদ মহিদুল ইসলাম, S M Masudul Islam, doctor Mohammad Alfaz Hossain এবং মৌচন্দ্র মণ্ডল। এরপর দেখুন Sustainable Coastal and Marine Fisheries প্রজেক্টের fisheries call centre service provider পদে ভাইবার জন্য যারা নির্বাচিত হয়েছেন তাদের চূড়ান্ত তালিকা। আমি নামগুলো পড়ে দিচ্ছি। প্রার্থীর নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম, মোহাম্মদ তৌফিকুল আলম, মোহাম্মদ হেলাল উদ্দিন, মেহেদি হাসান, আব্দুর রহমান সরকার এবং মানিক চন্দ্র রায়। এরপর রয়েছে Sustainable Coastal and Marine Fisheries প্রজেক্টের আপনার এটা হচ্ছে ফাইন্যান্স অ্যাসিস্ট্যান্ট পদে যারা নির্বাচিত হয়েছেন তাদের চূড়ান্ত তালিকা মোহাম্মদ ফনিক মিয়া, রেবেকা আক্তার। তো এই হচ্ছে আপনাদের মৎস্য অধিদপ্তরের চারটি পদের ভাইবা পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীদের তালিকা এবং স্থায়ী ঠিকানা আপনারা এখান থেকে দেখে নেবেন। আপনাদের ভাইবা অনুষ্ঠিত হবে নয় সেপ্টেম্বর। এই যে এখানে সময় দেওয়া আছে, এই তালিকা অনুযায়ী আপনাদের চারটি পদের ভাইবা অনুষ্ঠিত হবে। এরপরেও যদি কারো কোনো বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন। সরকারি চাকরির নিয়োগ এবং সাজেশন পেতে অবশ্যই কমেন্ট করবেন। শিক্ষা সংক্রান্ত এবং সরকারি চাকরি সংক্রান্ত যে কোনো বিষয় জানতে কমেন্ট করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।